Good morning everyone, আমি মৌমিতা, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কালকে তো রোহানের ওখানে গিয়েছিলাম, সেখান থেকে ফিরতে ফিরতে চারটে বেজে গিয়েছিলো। গাড়ি ভাড়া করে গিয়েছিলাম, তবুও কালকে এসে এত টায়ার্ড হয়ে গেছিলাম, কালকে ভিডিও আপলোড করিনি। পরশু দিনের ভিডিওটা আজকে আপলোড করব। এখন সকালবেলা উঠে ঘরের কাজকর্ম মোটামুটি সেরে নিয়েছি, সেরে এখন যাব নিচে, রান্নার জোগাড়টা করে রেখে এসে স্নান করে রান্নাটা করতে বসবো। চলুন এখন নিচে যাই। কালকে সব তাড়াহুড়ো করে বাসন কুসন কিছু ধোয়া হয়নি, সব কিছু রেখে দিয়ে চলে গিয়েছিলাম। এসব টিফিন টিফিন নিয়ে গেছিলাম, এসব নিয়ে নিচে যাই। ওখানে মা পড়ছে বই, আমি মা
অন্ত আত্মার ভিতরে রয়েছে। আমি মনে
মাছ তুলে নিই, তুলে নিয়ে আজকে হবে মাছের ঝোল।
করাল কালানি।
এই যে মাছে নুন দিয়ে রেখে দিলাম, রেখে দিয়ে এবার সবজিগুলো কেটে নেবো সব। তারপর আগে পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভাত, এটাই করবো ভাবছি। কালকে অনেক রিচ খাওয়া হয়ে গেছে। এই যে বিনস, পেঁপে, গাজরটাই নেই, আর একটা আলু সিদ্ধ দিলাম। রোহানের তো অনেক কিছু ব্যাপার আছে, পেঁপের ঝোলটা অতটা খাবে কিনা, একটা আলু ভাতে মাখিয়ে দেবো। এই যে দু রকমের নিচে একটা পেঁয়াজি আর বাঁধাকপির পকোড়া, দু রকম টিফিন খাওয়ার একটা হবে আর একটা ভাতের সঙ্গে। আর এবারে কড়া অলরেডি বসিয়ে দিয়েছি। তো ভেবে চিনতে ভাবলাম শুধু শিঙি মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া যেতে পারবে না রোহান, সেজন্য আবার একটু বড়াও ভাজলাম। আর টিফিনেও তো কী নিয়ে যাবো, এটাই ঠিক করলাম। মাছ ভেজে রেখে দিয়েছি, আর এপাশে ঝোল ফুটছে, মাছগুলো দিয়ে দেবো। আজ তিনটে বাটিতে করেছি, কেননা মা বাবা খাবে না, মাইক্রোওভেনে রেখে দেবো। রোহানকে নালে ঝোল যা দিয়ে বলবো নিজে নিয়ে খেয়ে নিবি গরম করে, ও খাবে না, ও ভাব উঠছে। এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে, এবার বন্ধ করে দেবো। দুপুরবেলা বাঁধাকপি কাটলেটের মতো করেছি। আর এই যে বাসন কুসন সব ধুই, একটা তরকারি আর ভাজা করেছি, তাতে এত বাসন পড়েছে। এই যে তিনজনে তিনটে বাটি তুলে নিয়েছি, একটু জায়গাটা মেসি লাগছে। আর এই যে রোহানের না তুলে রাখলে ও দু একটা পেঁপে নিয়ে আর মাছ নিয়ে খেয়ে উঠে যাবে, সেজন্য তিনজনে তিনটে বাটিতে সাজিয়ে রাখলাম। দোকানে এসেছিলাম, তারপর এখন যাচ্ছি বাজার। কালকে একটা স্পেশাল দিন আছে, পরে শেয়ার করছি, তার জন্য একটু বাজার করতে হবে, কিছু বাজার নেই তেমন। হ্যাঁ, আরও ধারে নিয়ে যাও।
আমার এটা শুয়ে পড়বে ধর।
মনে নেই, দাও ব্যাগটা। আমি তো বাজারটা করবো, তুমি তো তোমার কাজ করবে নাকি? মাছ বাজারে পরে আসবো, আগে সবজি বাজারগুলো করে নিই, তারপর মাছ বাজার থেকে মাছ নেবো। মটরশুঁটি কত করে?
মটরশুঁটি পাঁচশো কুড়ি টাকা।
তিনটে বেলা নেই?
গুড ইভিনিং, এখন বাজে পাঁচটার মতো। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আর এই পাশের দিকে একটু ব্যস্তর মধ্যেই ছিলাম, এখন যাচ্ছি নিচে। আজকে সন্ধেবেলা অনেক কাজ আছে, কারণ হলো কালকে রোহানের পাপার বার্থডে। সেই উপলক্ষে সকালবেলা একটু ব্যস্ততার মধ্যে ঘর ফর গুছানো, এসবের কাজ, কাচাকুচি সব এসব করেছিলাম। এখন যাব কেক বানাতে, তাই ভাবলাম একটু ব্লগটা শুরুই করি। এখন কি কি করি চলুন দেখতে থাকুন।
ট্রাইপডটা দোকানে ছিল, আর এই যে উপরের মাথার এই জিনিসটা অর্ডার করেছিলাম, আর তো দেখিনি যে ভেঙে গেছে, এই লকগুলো খারাপ হয়ে গেছে। দোকানে ছিল, লাইভ করার জন্য নিয়ে গিয়েছিল, অবস্থা পুরো খারাপ।
লোটে মাছের বাটার ফ্রাই বানাবো, সেজন্য লোটে মাছগুলো দুপুরবেলা কিনে এনেছিলাম। লোটে মাছগুলো আজকে বড় বড় পাইনি, ছোট সাইজ পেয়েছি। এটা একদমই ছোট, এরম সাইজের পেয়েছি। ওর বাবা খুব পছন্দ করে, সেজন্য বাধ্য হয়ে নিলাম। দামটাও অনেক নিয়েছে। এটা একটু বড় নিয়েছি। এটাতে নুন ধুয়ে নুন লেবু দিয়ে মাখিয়ে রেখেছি, জল বেরিয়েছে দেখুন। থাক, এই প্রিপারেশানটা করা আছে, এতে ম্যারিনেট করে রাখবো। থাক, চাপা দেওয়া। এই পাশে কেক বানাবো, তার জন্য দই বসিয়েছিলাম, দই, আর এখানে রয়েছে দুধ, ভ্যানিলা, বেকিং পাউডার, এটা বেকিং, এটা ভ্যানিলা এসেন্স, আর করবো সুজি দিয়ে। এসব সব একে একে, আর কাস্টার্ড পাউডার সব। এখানে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। সুজিটা ভিজিয়ে রাখতে হবে, কারণ সুজি ভিজতে টাইম লাগে। দু কাপের মতো সুজি সে সম পরিমাণ নিয়ে নিচ্ছি। এক কাপ নিয়ে নিলাম দুধ,
আস্তে আস্তে মিক্স করে আর একটু দুধ দেবো, দিয়ে যতটা পরিমাণ লাগবে, তারপরে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে।
দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার।
আর একটু দিয়ে দিলাম জল, দিয়ে এটা মিক্স করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ রাখার পর এবার দিয়ে দিচ্ছি এক কাপ সাদা তেল, এক কাপ না ওয়ান ফোর্থ কাপ। এখানে কাস্টার্ড পাউডার দেওয়া আছে ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্যে, অল্প পরিমাণ একটু দিচ্ছি, নাও দিতে পারেন। এখানে আমি চিনি, চিনিটা গুঁড়ো করবো না আজকে। মিক্স। সবার লাস্টে দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা। এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি টক দই। এখানে ডিম ইউজ করবো না, সেজন্য টক দই দিয়ে দেবো।
মিক্সার গ্রাইন্ডারে চিনিটা গুঁড়ো করে নিলে অতক্ষণ মিক্স করতে লাগতো না, এটাতে হাতের একটু জোর লাগাতে হবে ভালোভাবে চিনিটা গুলে যাওয়ার জন্য।
আর দিয়ে দিচ্ছি নুন। ব্যাটারটা এখনও দেখুন এরকম পড়ছে, সুজি আরও ঠিক হবে।
এইটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে দিয়ে বাদবাকি কাজগুলো সব সেরে নিই।
এখানে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা আর রসুন, একটা পেস্ট তৈরি করে নেব। এই যে পেস্ট তৈরি করে নিয়েছি, এতে জল দিইনি, শুকনো শুকনোভাবে পেস্টটা তৈরি করে নিয়েছি। এই যে ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম সেইগুলো মাছের মধ্যে বললাম লেবু আর হলুদ, এই সরি লেবু আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এই পেস্টটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো।
আমি হাতে ইউজ করছি। টেস্টটা বেটার করার জন্য দিয়ে দেবো গোলমরিচ। তাড়াহুড়ো থাকলে কমপক্ষে এক ঘন্টা আধ ঘন্টা রাখলেও হবে, অন্তত এক ঘন্টা। আমি প্রিপেয়ার করব, আজকে মাখিয়ে রেখে দেবো, কালকে তো বানাবো। আমার ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এখানে নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু আর পোস্ত, চিংড়ি, পাবদা মাছ আর চিংড়ি করব। এই যে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, বেকিং সোডা, এবার দিয়ে দেব ভিনিগার, মিক্স। এই পাশে আমি তৈরি করেই রেখে দিয়েছিলাম, তেল দিয়ে তারপরে ময়দা ডাস্ট করে নিয়েছি। বাবলটা থাকতে থাকতে আমি এর মধ্যে ঢেলে দেবো। এই পাশে ট্যাপ করে দেবো। এই পাশে ফ্রি হিট করতে দিয়ে দিয়েছি কনভেকশান মাইক্রো ওভেনে একশো দুশো ডিগ্রি সেলসিয়াসে কনভেকশান করতে দিয়েছি। এটা কমিয়ে একশো আশিতে করে দেবো। বিপ বিপ হবে তখন আমি এটা ঢোকাবো। এই যে বিপ বিপ করছে, দিয়ে দিয়েছি হেলাম, বসিয়ে দেবো। বসিয়ে দিলাম। সেখানে আজকে রাত্রে বানাবো চিল্লা, সেজন্য সুজিটা ভিজিয়ে দিলাম। আর এখানে ক্যাপসিকাম সব কিছু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো গাজর, কেটে নিই। আর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কলি, পেঁয়াজ গাছ না ছাই, আর দিয়ে দিয়েছি বিনস, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। এবার পেস্টটা ভালো করে মিক্স করে নেবো। টেস্টের জন্য দিয়ে দিলাম বাদাম, গোলমরিচ, আর একটু দিয়েছি আজিনোমোটো, আর কী বলে এটাকে ভুলেই যাই এখন একটা করে নাম, জোয়ান জোয়ান।
রেডি, এখন গরম, ডিমোল্ড করবো না। আর এ পাশে হচ্ছে চিল্লা, এটা মিটকেসে রেখে দিই।